হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শার্ট কলার কিভাবে আপনারা একদম টেইলার্সের মতন আমরা যেভাবে টু পার্টের শার্ট কলার সেলাই করে থাকি, তো কিভাবে আপনারা ঘরে বসে এবং এই ভিডিও দেখে কিভাবে আপনারা এই শার্ট কলার তৈরি করবেন তার একটি সম্পূর্ণ ধারণা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেব। তো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, আর যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এটা একটি পেস্টিংয়ের ভিতরে এই কলারের দুটো পার্ট আমরা কেটে নিয়েছি। প্রথমে কাটিং ভিডিওটা এটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা যদি কাটতে না জানেন তাহলে কাটিং ভিডিওটা দেখে নেবেন। তো কাটার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা এটাকে আয়রন হিট দিয়ে এটা আমাদের যে শার্ট কলারটা বানাবো তার উপরে এখানে বসিয়ে নিচ্ছি। প্রথমে এটা একটু জোরে চাপ দিয়ে বসিয়ে নেবেন যাতে এটা উঠে না যায়, এবং দুই পাশ দিয়ে এটাকে একটু আয়রন দিয়ে ভালো করে ঘষা দিয়ে নেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে উপরের যে পার্টটা সেটা একদম কোনো কাপড় নিচের দিকে না রেখে একদম সমান সমান করে কেটে নিলাম, এবং উপরের দিকে যেখানে শার্ট কলারের উপর অংশটা হয় সেখানে আমরা সেলাই হকের জন্য একটু কাপড় নিয়ে এটাকে কেটে নিলাম। তো এবার আমরা নিচের যে পার্টটা থাকে, টু পার্টের যে নিচের পার্টটা, সেই নিচের পার্টটা এখান থেকে আলাদা করে নেব, এবং এটাকে আলাদা করে নেওয়ার পরে এই সেম যে দুইটা পার্ট আমরা এভাবে পেস্টিংয়ের মাপ দিয়ে যেভাবে কাটলাম, ঠিক এই এখানে এক কাপড়ের সমান সমান করে আবার এই একই রকমের এই একই স্টাইলের দুইটা পার্ট আরও দুইটা পার্ট কেটে নিতে হবে, কারণ এটা অন্য পাশটা ঢাকার জন্য আরও দুইটা পার্টের প্রয়োজন হবে। তো আমরা আগে এটাকে একটু ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আয়রন দিয়ে একটু চাপ দিয়ে নেবেন, তাতে সেলাইটা একটু ফিনিশিং সুন্দর হবে। এটা চাপ না দিলেও হয়, আপনি সেলাই মেশিন দিয়ে সেলাই করে দেওয়ার পরও এটাকে কেটে নিতে পারেন অতিরিক্ত কাপড়টা, কিন্তু একটু আয়রন করলে সুন্দর হয়। তো এবার আমরা এই কাপড়ের এই কলারের মাপে আরও দুইটা পার্ট যে কাটবো সেটা আমরা এখান থেকেই কেটে নেব। দেখতে পাচ্ছেন আমরা এখানে দুইটা আমাদের দুটো পার্টই এখানে রেখে আমরা একদম সমান সমান করে আবার আর এক পিস কাপড় কেটে নিচ্ছি।
এখানে বন্ধুরা নিচের পাটটা যখন কাটবেন তখন সেলাই, এখানে কিন্তু সেলাইয়ের হকটা রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে বরাবর এটা ভাঁজ করেছি কাপড়টা, আমরা কিন্তু সে কাটিংয়ের সময় নিচের পাটটা কিন্তু একটু সেলাইয়ের হক রেখে কাটতেছি। সেলাইয়ের হক রেখে কাটবেন, সেলাইয়ের হক রেখে কাটলে সেলাইয়ের জন্য আপনি এটার মেজারমেন্টটা সঠিক পাবেন। না হয়তো কিন্তু আপনার নিচের পাটটা যদি সমান সমান করে কেটে ফেলেন তাহলে আবার আপনাকে সেলাইয়ের হক রেখে আবার কাটতে হবে। তো আমাদের দুইটা পার্ট কাটা শেষ। এখন আমরা সরাসরি মেশিনে চলে যাব। এটা কি করে আপনারা বানাবেন, এটা আমরা পেস্টিংটা বসিয়ে নিচের দুই পার্টও কেটে নিলাম। এখন আমরা মেশিনে সরাসরি সেলাইতে দেখব এটা আমরা কিভাবে লাগাবো, বানাবো কলারটা আর কি। আয়রন দিয়ে যেটা ভাঁজ করেছিলাম আপনাদেরকে দেখিয়েছি, সেই ভাঁজ করা অংশটাকে এখানে সেলাই করে নিতে হবে। এটা দুই সুতা পরিমাণ সেলাইটা ভিতর দিকে নেবেন, মানে ডাবাবেন আপনি দুই সুতা পরিমাণ। তারপরে এই যে অতিরিক্ত যে কাপড়টা থাকবে এটা একদম সেলাইয়ের সাথে সাথে করে কেটে নেবেন। কেসির দেখানো একদম ভিডিওতে দেখানো স্টাইলে এটাকে কেটে নেবেন। এবারে আমরা উপরের যে পার্ট, শার্টের যে মেইন পার্টটা, যেটা চওড়া পার্ট, বড় পার্ট, এটাকে আমরা বানিয়ে নেব আগে। তো এইটা বন্ধুরা বানানোর আগে এখানে দেখেন আমাদের দুইটা যে কোনা আছে এখানে কিন্তু সুতা ধরতে হবে। সুতা যদি না ধরেন তাহলে কিন্তু কোনা উঠবে না। তো সুতা কিভাবে ধরবেন আপনারা একদম ভিডিওতে দেখানো স্টাইলটা ফলো করবেন। এই দেখেন এখানে প্রথমে সুতাটা ভিতর দিকে দেওয়ার পরে একটা ফোর দেওয়া হয়েছে, মানে সুই দিয়ে একটা ফোর দিয়ে সুতাটাকে আবার এদিকে দেখেন ভিতর দিকে আনা হয়েছে, আনার পরে আবার সম্পূর্ণটা সেলাই যাবে। ঠিক এই একই স্টাইলে এই কোনায়ও সুতা ধরে নেবেন এবং এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল করবেন এই সেলাইটা যেন পেস্টিংয়ের উপরে কখনো না পড়ে, পেস্টিং থেকে একটু মানে দূরে হালকা, মানে চোখের দেখা এক সুই পরিমাণ দূরে এই সেলাইটা দিবেন, তাতে এই কলারের ফিনিশিংটা সুন্দর আসবে। কখনো যেন এই সেলাইটা পেস্টিংয়ের উপরে বা পেস্টিংয়ের সাথে সাথে একদম গায়ে গায়ে না লেগে যায়, একটু হালকা একটু ই রাখবেন, এক সুই পরিমাণ দূরে রাখবেন। তো এখানে দেখেন যেহেতু এই পাশটা একটু রাউন্ড হবে, রাউন্ড স্টাইল, তাই এখান থেকে একটু কোনা কেটে দিবেন এবং কেচির মাথা দিয়ে একটু হালকা হালকা কেটে কেটে দিবেন, তাতে ফিনিশিংটা সুন্দর হবে। তো আমরা এখন এটাকে একদম উল্টো করে নেব। এই যে দেখেন এখানে কেচির কোন মাথা দিয়ে ঠিক একদম ভিডিওতে দেখানো স্টাইলে আপনারা এই কাজটা করবেন, তাহলে আপনারা এটা কোনাটা উল্টাতে সহজ হবেন। যারা কাজ করেন জানি আপনাদের কাছে কেচি আছে।
এই যে তো আমাদের দেখেন এটা কিন্তু উপরের পাটটা কিন্তু একদম প্রায় তৈরি শেষ। তো আমরা এখন এখানে সেলাই দিয়ে এটাকে এক চাপে যে কলার যে সেলাই থাকে শার্ট কলার আপনারা জানেন, তো সেটাকে আমরা এখন সুন্দর করে নেব। তো অবশ্যই শার্ট কলার যখন সেলাইটা দিবেন পেস্টিংয়ের সাইডটা আপনি হাতের দিকে উপরে রাখবেন, যেন এটা আপনি দেখতে পান যে কর্নারের সাইডের যে সেলাইয়ের যে মাথাটা যেন ভিতর দিক থেকে বেরিয়ে না আসে। এটা আপনার দুই হাত দিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে ভিতর দিকে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা বাইরের একটু আওয়াজ আসছে, দেখতে পাচ্ছেন আমাদের উপরের পাটের কিন্তু চাপ সেলাই দেওয়া শেষ হয়ে গেলেই আমাদের উপরের পাটটা কিন্তু বানানো শেষ। এবার আমরা নিচের যে কাপড়টা আছে এটা এখান থেকে একটা সেলাই দিয়ে ওটা এটার সাথে একদম অ্যাডজাস্ট করে নেব। এই এখন এখানে যদি অতিরিক্ত কোনো কাপড় থাকে সেটাকে একদম এই যে ভিডিওতে দেখানো স্টাইলে কেটে কেটে সমান করে নেবেন। এখানে একটু অতিরিক্ত বেশি কাপড় আছে, এটা একদম কিন্তু পেস্টিংয়ের সাথে সাথে থাকবে। পেস্টিংয়ের পরে কিন্তু এখানে আর কোনো কাপড় থাকবে না, পেস্টিং যে মাপের থাকবে এবং কলারটাও মাপে থাকবে। এবং মাঝ পয়েন্টে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন যাতে আপনি মাঝখান থেকে যে কোনখান থেকে কলারটা লাগাবেন সেটা বুঝতে পারেন। এবার আমরা পেস্টিংয়ের যে নিচের পার্টটা আছে সেটা উপরের দিকে দেব এবং পেস্টিং যে সিঙ্গেল যে কাপড়টা আছে সেটাকে নিচের দিকে দিয়ে মাঝখান থেকে দুটা যেখানে দু পার্টে যেখানে মাঝখানে চিহ্ন দিচ্ছেন সেখান থেকে সেলাইটা শুরু করবেন। তাতে কি হবে, দুই পাশে আপনার যখন এই যে কলারটা একদম সমান সমান করে বসবে। অবশ্যই এটা এক মাথা থেকে সেলাই শুরু করবেন না, তাহলে কিন্তু সেলাইয়া ও মাথায় যেতে যেতে দেখবেন যে এক সাইডে নিচের পাটের ব্যান্ডটা এক সাইডে বড় হয়ে গেছে এবং এক সাইডে ছোট হয়ে গেছে। এটা সেলাইতে সেলাইতে হয়, কিন্তু যদি আপনি মাঝখান থেকে সেলাইতে যান তাহলে দুই দিকে সেলাইটা টানবে, তাই কোনো পাশ থেকে বড় ছোট হবে না, একদম সমান হবে। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই সেলাইটাও যখন দিবেন তখনও কিন্তু পেস্টিংয়ের উপরে শুধুমাত্র বড় যে পার্টটা, যেটা ব্যান্ডটা ছাড়া যে আর একটা পার্ট আছে কলারের, ওই পার্টে পেস্টিংয়ের উপরে সেলাই পড়বে। আর উপরের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই ব্যান্ডটা কিন্তু কখনোই পেস্টিংয়ের সাথে সেলাই দিবেন না, পেস্টিং ছাড়া বাহিরে সেলাই থাকবে কাপড়ের উপরে। তো বন্ধুরা আমাদের এই যে কলার কিন্তু বানানো কমপ্লিট। এখন আমরা শুধু এখানে একটা চাপ সেলাই দেবো, আপনারা দেখতে পাবেন সেলাইটা। চাপ সেলাই দেওয়ার পরে শুধুমাত্র কলারটা আমাদের শার্টের সাথে বা কামিজের সাথে যেটাই বলেন না কেন লাগালেই কিন্তু কাজ কমপ্লিট। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন টিউটোরিয়ালমূলক ভিডিওগুলো দেখাতে পারি। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য আল্লাহ হাফেজ।